আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে বাইন্যান্সের ট্রেডিং টুর্নামেন্টের অফার শেয়ার করব। গতকালকে আমি একটা টেলিগ্রামে পোস্ট করেছিলাম, আপনারা অনেকেই রিয়াকশন দিয়েছেন যে ভিডিও চান, তো সেইটা নিয়েই ডিটেলস আলোচনা করব। ফার্স্ট অফ অল আমি কিন্তু আপনাদের পেমেন্ট প্রুফ দেখাই দিতেছি। দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেমেন্ট প্রুফ শেয়ার করা হয়েছে। ইরা টোকেন থেকে কিন্তু অনেকেই ভালো প্রফিট পেয়েছে। দেখেন কেউ 100, 200, 500, 20, 50 বিভিন্ন রকমের পেমেন্ট পেয়েছে এখানে, ঠিক আছে। সো এই ধরনের অফার কিন্তু এখনও রানিং রয়েছে। তো সেটাতে কিভাবে জয়েন করবেন সে প্রসেসটাই এই ভিডিওতে দেখাই দেবো। সো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, জাস্ট ভিডিওটি ইন পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি। বাট বরাবর মতন একটি রিকোয়েস্ট রাখবো, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে নেবেন এবং একটি লাইক বাটনে হিট করে দেবেন। আপনাদের মোটিভেট কিন্তু লাইকের মাধ্যমে আমরা পেয়ে থাকি। সো এখানে যেমন রিয়াকশান দিয়েছেন, আশা করি ভিডিওতে 100+ লাইক আমি আশা করি। ওকে, সো এখন চলেন মূল বিষয়টাতে, যে এই যে ইরা ট্রেডিং টুর্নামেন্ট থেকে ভালো প্রফিট হয়েছে, এখন কিন্তু রানিং রয়েছে মুভ অফারটি। ওকে, ট্রেডিং টুর্নামেন্ট। সো কীভাবে ট্রিক্স খাটিয়ে আপনারা জয়েন করবেন সে প্রসেসটা বলে দিতেছি। সেজন্য বাইন্যান্সে চলে আসতেছি। সো বাইন্যান্সে আসার পরে ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে রুলস দেখাই দিতেছি। ওকে, তো সেজন্য এখানে ক্লিক করবেন, একটু মনোযোগ সহকারে দেখবেন ভিডিওতে। ওকে, এখানে আসার পরে এই জায়গায় ক্লিক করবেন, অ্যানাউন্সমেন্টে ক্লিক করবেন। তো এখানে আসার পরে নিচে অনেকগুলো অফার দেখতে পারবেন, কিন্তু মুভের যে অফারটা সেটা হয়তো বা নিচে চলে গেছে। তো সেই জন্য এখানে দেখেন নিচে আসার পরে ভিউ মোড়ে ক্লিক করে দিতেছি। A to Z আমি আপনাদেরকে দেখাই দেবো। দেন এখান থেকে এখানে সার্চ করবো প্রুফ। ওকে, এখানে সার্চ করবো প্রুফ, PROVE। ওকে, সার্চ করে দিলাম। তো সার্চ করার পরে নিচে চলে আসতেছি। আসার পরে প্রুফ লেখার পরে নিচে আসবেন। আসার পরে আপনার এই যে দেখেন এখানে এই যে এই পেজটা রয়েছে, এটার উপরে ক্লিক করে দিতেছি। তো এখানে চলে আসেন নিচে। আসার পরে দেখেন অফারটি কিন্তু শুরু হয়েছে 5 তারিখে, এটা থাকবে 19 তারিখ পর্যন্ত। এখানে তিনটা সিস্টেমের অফার দিয়েছে। তো তার মধ্যে একটা ফার্স্ট কাম ফার্স্ট, এগুলো তো শেষ হয়ে গেছে, এগুলো ইনস্ট্যান্ট হয়। কিন্তু আমরা যে অফারটি করব সেটা হচ্ছে যে promotion C trading tournament. Okay, এটা করব। এখানে যে যতটুকু ভলিউম করবে সে ততটুকু রিওয়ার্ড পাবে। ওকে, এখান এই সিস্টেমে এই যে এখানে সব সিস্টেম দেওয়া রয়েছে, সর্বোচ্চ 4000 পর্যন্ত মানে পেবে, এর মধ্যে যে কোনো যে রিওয়ার্ড পাইবে। ওকে, এখন কথা হচ্ছে যে আপনারা ট্রেডিং ভলিউমটা কীভাবে করবেন। তো এখানে আসবেন, আসার পরে এখানে যে ট্রেড জয়েন নাও থাকবে, এখানে ক্লিক করে আগে জয়েন করে নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে আপনাকে এখন ট্রেড করতে হবে।
তো ট্রেড নাওটাতে ক্লিক করলে এখানে জয়েন অপশন পাবেন, জয়েনে ক্লিক করলে জয়েন সাকসেসফুল হয়ে যাবে। আর 5 দিন আছে, এই 5 দিন শেষ হলে আপনারা পেমেন্ট পাবেন হচ্ছে। দেখেন এখানে বলে দিয়েছে পেমেন্ট দিবে হলো 2 থেকে, এখানে 3 তারিখ বলছে, 2 থেকে 3 তারিখ এর মধ্যে পেমেন্ট দিয়ে দেয়। ওকে, তো এখন চলে আসেন, দেখেন আমার এখানে ভলিউম রয়েছে 74,000, ঠিক আছে। এখন ভলিউমটা করার জন্য আপনাদের যে ট্রিক্সটা দেখাই দেবো সেটা হচ্ছে, দেখেন এখানে জয়েন করে নেবেন আগে। জয়েন করে নেওয়ার পরে এখন আমি কেটে দিতেছি, জয়েন করে নেবেন মাস্ট, নাহলে কিন্তু ট্রেড ভলিউম কাউন্ট হবে না। তো এখন আমি এখান থেকে নিয়ে ক্রস করে দিতেছি। ক্রস করে দেওয়ার পরে একেবারে হোম পেজে আসবেন। আসার পরে আপনার এখান থেকে এই যে দেখেন রিওয়ার্ড হাব দেখতে পাচ্ছেন, রিওয়ার্ড হাবে ক্লিক করবেন। ট্রেড করার জন্য আপনারা যে ট্রেডটা করবেন যতটুকু ফি যাবে তার মধ্যে আপনারা মোটামুটি 90% ফি ব্যাক পেয়ে যাবেন। এখান থেকে দেখেন এই যে আপনাদের যে পয়েন্ট রয়েছে, এই পয়েন্ট দিয়ে কিন্তু আপনারা টোকেন ভাউচার নিতে পারবেন, ট্রেডিং কি রিবেট ভাউচার। ওকে, এই যে দেখেন ভাউচারে ক্লিক করে দিতেছি। আমি গতকালকে $30 নিয়েছিলাম রিবেট ফি ভাউচার। সো আমার মোটামুটি দেখেন $25 শেষ হয়েছে, আমি আজকে কিন্তু ব্যাক পেয়ে গিয়েছি। আর এখান থেকে নিয়ে আর $5 আছে। ওকে, সো এখন আমি এখান থেকে পয়েন্ট খরচ করে কিছু আবার ভাউচার নিব। তো এখান থেকে দেখেন 150 পয়েন্ট দিয়ে আপনার কিন্তু 30 নিতে পারবেন, 45 পয়েন্ট দিয়ে 10 নিতে পারবেন, এখান থেকে নিতে পারবেন। তো আমি এখান থেকে দেখেন 45 পয়েন্ট দিয়ে 10 নিয়ে নিতেছি, এখান থেকে ক্লাইম করব। সো এটা কিন্তু একবারই নেওয়া যায়। তো আজকে আমাকে এটা দিবে না, আমি অন্য একটা নিয়ে দেখাতেছি, আপনারা অন্যগুলো নিতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে নিয়ে 30 পয়েন্টে 5 নিতেছি, এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে যে দেখেন ক্লাইম রিওয়ার্ড, এখানে ক্লিক করবেন। এটা দুইবার নেওয়া যাবে। তো আমি একবার নিলাম, নেওয়ার পরে গো টু my voucher এখানে ক্লিক করবেন, অথবা এই যে উপরে যাবেন ব্যাক দিয়ে, এখান থেকে ব্যাক দিয়ে এই যে এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে আগে অ্যাক্টিভ করতে হবে। ওকে, তো দেখেন অ্যাক্টিভ করবেন, এই যে ইউজ অপশন রয়েছে ইউজে ক্লিক করবেন। দেন ইউজে ক্লিক করে দিলাম। ইউজে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এই জায়গায় অনেকেরই কিন্তু ইনভ্যালিড দেখায়, ঠিক আছে। সো আগে আপনি অল্প নেবেন, অল্প নেওয়ার পরে ট্রেড করবেন। ট্রেড করার পরে গতকালকে 8:30 বা 9টার মধ্যে যদি আপনার ফিটা ব্যাক দেয় তাহলে আপনারা কিন্তু করবেন ট্রেডিং ফি, এইভাবে কন্টিনিউ করবেন, ঠিক আছে। অনেকেরই ইনভ্যালিড করার কারণে ফি ব্যাক দেয় না, আমার কিন্তু ইনভ্যালিড করে না। দেখেন এখানে কিন্তু প্রুফটাই দেখতে পাচ্ছেন, $30 নিয়েছিলাম, আমাকে $25 অলরেডি ব্যাক করে দিয়েছে। আর $5 আছে, 5 আর এখানে 5, $10 হলো। ওকে, এখন চলে আসেন আমরা ট্রেড করব। ট্রেড করব কার সাথে? প্রুফ সাথে, ঠিক আছে। সেজন্য এখানে প্রুফ করব। আর আগেই ভিডিওর শুরুতে কিন্তু দেখাই দিয়েছি যে অফারে গিয়ে আগে জয়েন করবেন, জয়েন করার পরে অ্যাক্টিভ করবেন, ঠিক আছে। দেন এখন দেখেন প্রুফ এখান থেকে আপনারা সার্চ করবেন PROVE। আর আমাদের যেহেতু ইউএসডিসি রিবেট ফি ভাউচার দিয়েছে, সেজন্য আমরা ইউএসডিসির সাথে করব, আমরা ইউএসডিসি রাখবো বাইন্যান্সে। ওকে, তো আমি এখানে এখন ক্লিক করে দিতেছি। ক্লিক করে দেওয়ার পরে বাই নাও অপশানে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে ট্রেড করতে হবে। তো ট্রেড করার জন্য আমি মার্কেট সিলেক্ট করবেন। মার্কেট করলে আপনারা সহজে বাই সেল করতে পারবেন। এখানে ক্লিক করবেন মার্কেট, দেন এখান থেকে এই যে বাই সেল করবেন। যেমন দেখুন এখন আমার আছে কিন্তু 215, আপনারা যে কোনো অ্যামাউন্ট দিয়ে করতে পারবেন, সমস্যা নাই। 20, 50, 100, 200, 500 যে কোনো অ্যামাউন্ট দিয়ে করতে পারবেন। তো এখানে দেখেন আমার আছে কত, 215, আমার কিন্তু রয়েছে $10 ভাউচার। সো আমি এটা 205 যখন হবে তখনই শেষ করে দেবো, ঠিক আছে। তো এইভাবে আমি এই যেমন একবার বাই করলাম, আবার এখান থেকে টানতে আবার সেলে ক্লিক করে ইয়া করবো, আবার বাই ক্লিক করে এটা ঠেকে দেবো, দেওয়ার পরে আবার বাই করব, আবার সেলে ক্লিক করে আবার শেষ পর্যন্ত নিয়ে যাবো, এটা নিয়ে যাওয়ার পরে আবার সেল করব, ঠিক আছে। এইভাবে আমার বাই সেল করব যতবার হয়। কিন্তু যখন আমার এটা আপনার $10 শেষ হবে, আমার কিন্তু 215 ছিল, আমার যখন এটা 205 হবে তখন আমি কিন্তু ট্রেড করা অফ করে দেবো। গতকালকে যখন আমি ট্রেডিং ফিটা আবার ব্যাক পারবো তখন আবার আমি ভাউচার নিয়ে সেম সিস্টেমে ট্রাই করব ট্রেডিং ভলিউম করার জন্য, ওকে। তো ভিউয়ার্স দেখেন এখানে মোটামুটি আমি কিন্তু $10 কস্ট করে ফেললাম এখন, ঠিক আছে। এখন আমি আর ট্রেড করব না। যখন আমাকে এই $10টা ব্যাক দিবে, আমি এই যে রিওয়ার্ড হাবে ক্লিক করে আমার যখন এখানে দেখেন $10 আমি কিন্তু বাকি আছে, এই যে এখানে $5 আর এখানে $5, এই $10 আমি কিন্তু ফুরাইলাম, ঠিক আছে। আজকে করলাম, গতকাল অর্থাৎ সামনে পরের দিন আমাকে কিন্তু 8:30 বা 9টার মধ্যে কিন্তু আমাকে $10টা ব্যাক দিয়ে দিবে। যখন ব্যাক দিয়ে দিবে তখন কিন্তু আমি কিন্তু আবার যে এখান থেকে রিওয়ার্ড হাব থেকে আমার যদি পয়েন্ট থাকে, পয়েন্ট থেকে আবার কিন্তু আমি রিবেট ফি ভাউচার ক্লাইম করে অ্যাক্টিভ করে আবার ট্রেড ভলিউম করব। এখন যেই মূল বিষয়টা হচ্ছে, অনেকেরই এই যে পয়েন্টটা নাই, তো এই পয়েন্টটা কীভাবে কালেক্ট করবেন এই প্রসেসটা আমি আপনাদেরকে এখন বলে দিতেছি। সো যারা ভাই এখনও ভিডিওতে লাইক করেন নাই, আশা করি কিপটামো না করে একটা লাইক বাটন হিট করবেন, ওকে। এখন কথা হচ্ছে এই পয়েন্টটা কালেক্ট করার জন্য আপনারা দুইটা সিস্টেমে এক করতে পারবেন। আপনাদের অ্যাকাউন্ট যদি এলিজিবল হয় তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই যে রিওয়ার্ড হাবে আসলেন, আসার পরে এই যে নিচে দেখেন এই যে এখানে উডল ফিল আপ করে আপনারা প্রতি সপ্তাহে 12 থেকে 15 পয়েন্ট নিতে পারবেন। এবং এই যে মান্থলি যে চ্যানেল মানে চ্যালেঞ্জ রয়েছে এখান থেকে নিয়ে আপনারা কিছু ট্রেড করে আপনারা স্পিন পাবেন। যেমন আমি ক্লিক করে দিলাম, স্পিন পাবেন, সেই স্পিনটা আপনারা ঘুরাইয়া আপনারা এখান থেকে নিয়ে 400, 300, 200 যে কোনো অ্যামাউন্টের আপনাদের লাখ অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে এই পয়েন্টটা রিওয়ার্ড হাবের পয়েন্টটা কালেক্ট করতে পারবেন। এখন কথা হচ্ছে কিভাবে কালেক্ট করবেন, নিচে আসবেন, আমার কিন্তু অলরেডি কমপ্লিট করা রয়েছে। নিচে আসার পরে জয়েন করে এই জায়গায় একটা do it লেখা থাকবে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ডু ইটে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এই যে যেমন এখানে $1000 ইউএসডিসির সাথে বাই সেলে ভলিউম করতে হবে। আপনি 20-50 ডলার দিয়ে ভলিউম করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আপনারা ভলিউমটা করবেন কার সাথে সেটা বলে দিতেছি।
সো আপনারা ভলিউম করবেন ইউএসডিটি ইউএসডিসির সাথে, তাহলে আপনাদের 1 সেন্টও ফি যাবে না। ধরে নেন এখানে ডুইট থাকবে, ডুইটে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের বাইসেল করতে বলবে। 1000 প্লাস ভলিউম করলে আপনারা 3টা স্পিন পাবেন। দেন আবার এখানে আসবেন, আসার পরে আবার ডুইটে ক্লিক করে $5000 প্লাস 500 ভলিউম করলে আপনারা আরও একটা পাবেন। মোট 4টা স্পিন আপনারা এখান থেকে নিতে পারবেন। বাকি আরও অপশন আছে, এগুলো করলে আরও স্পিনগুলো নিতে পারবেন, ঠিক আছে। এখন ডুইটে ক্লিক করবেন। ওকে, ডুইটে ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশন চলে আসবে। আসার পরে কি করবেন, আপনারা এখানে সার্চ করবেন। আপনাদের ফি যাতে কম যায় সেই প্রসেসটা বলে দিতেছি। সার্চ করবেন এই জায়গায় সার্চ করবেন ইউএসডিসি, ওকে, ইউএসডিসি সার্চ করার পরে এই যে দেখেন ইউএসডিসি, এটার উপরে ক্লিক করবেন, জিরো ফি। ওকে, এটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ধরে নেন আপনি $50 দিয়ে করবেন, তো সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করবেন, মার্কেট সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে $50 দিয়ে আপনার 1000 trade volume, 1000 plus trade volume করতে কতবার আপনার বাইসেল করতে হবে সেটা আপনার হিসাব করে নেবেন। ধরে নেন 1000-এর সাথে 50 ভাগ দিলেই আপনার কতবার বাইসেল করতে হবে আপনার চলে আসবে। ধরে নেন বাই ক্লিক করবেন, আবার সেলে ক্লিক করে আবার করবেন, এইভাবে আপনারা বাইসেল করবেন, ঠিক আছে। এইভাবে ধরে নেন যে আমি একবার বাই করলাম, আবার সেল দিলাম, এইভাবে কিন্তু আপনার কোনো ফি যাবে না, ঠিক আছে। এইভাবে কোনো ফি যাবে না, এভাবে বাই সেল করবেন, ঠিক আছে। দেন আপনারা ইউএসডিসি রেখে দিবেন, পরে ইউএসডিসি রেখে দিবেন, ইউএসডিসি দিয়ে আপনার কিন্তু কাজ হবে, ঠিক আছে। এভাবে আপনার যখন 1000 করবেন প্রথমে, তখন আপনি পাবেন 3টা স্পিন, পরে আবার গিয়ে ওখানে 2টে ক্লিক করে আবার $500 ভলিউম করবেন, আরও একটা স্পিন পাবেন। এইভাবে কিন্তু আপনারা স্পিন কালেক্ট করে, আপনারা স্পিন করে এই যে রিওয়ার্ড হাবের পয়েন্টটা কিন্তু কালেক্ট করতে পারবেন। এইটা গেল একটা সিস্টেম। ওকে, এখন চলে আসেন দ্বিতীয় নম্বর সিস্টেম। দ্বিতীয় নম্বর যে সিস্টেমটা রয়েছে, এই যে দেখেন, এই যে learn crypto earn Binance points, অর্থাৎ যে আমরা উডল অ্যান্সারগুলো দিই, যেমন এখানে ক্লিক করেন, আমি দেখাই দিতেছি। তো আজকেরটা আমি কিন্তু ফিল আপ করে দিয়েছি, আমাকে দিবে 21 আওয়ার পরে আবার দেবে, অর্থাৎ কালকে সকাল 6টার পরে আবার আমি এখানে অ্যান্সার দিতে পারবো। মোট আপনাকে 5বার অ্যান্সার দিতে হবে, ঠিক আছে। সো এখানে দেখেন আমি রেগুলেট অ্যান্সার দিয়েছি। তো এখন গেট এ নিউ উডল এখানে ক্লিক করলে আমাকে পরে দিবে। সো এখানে আপনাদের একটা বক্স থাকবে, ঠিক আছে, বক্স থাকবে, ওই বক্সে আপনাকে অ্যান্সারগুলো টাইপ করতে হবে। কখনো আপনার দেখবেন এখানে দেখেন আমার কিন্তু 8 লেটারের, কখনো আপনাদের 3 লেটারের থাকবে লিখতে বলবে, কখনো আপনার 4 লেটারের লিখতে বলবে, কখনো আপনার 5 লেটারের লিখতে বলবে। সো এই অ্যান্সারগুলো আপনারা পাবেন কোথায় সেটা দেখাই দিতেছি। এই অ্যান্সারগুলো পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন করেন নাই, এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। প্রত্যেককেই মাস জয়েন করে নেবেন সকল আপডেট পাওয়ার জন্য। দেখেন এখানে অসংখ্য পেমেন্ট প্রুফও দেওয়া আছে। সো যেমন আজকে যেমন এই যে অ্যান্সার দিয়ে দিয়েছি, এখানে দেখেন এই যে 5টা লেটারের অ্যান্সার স্মার্ট, অনেকেরই আলাদা অ্যান্সার হতে পারে, আবার 8টার দেখেন রেগুলেট। সো এই যে এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন সব লেটারের অ্যান্সারগুলো দেওয়া আছে, যেমন 3 লেটার, 4 লেটার, 5 লেটার, যার যেটা চাইবে জাস্ট ওখানে গিয়ে আপনাকে টাইপ করতে বলবে। আপনারা জাস্ট অ্যান্সারগুলো দেখে টাইপ করে সাবমিট করলেই কিন্তু আপনার, অর্থাৎ এখানে সাবমিট করলেই কিন্তু আপনার অ্যান্সারটা ফিল আপ হয়ে যাবে। সো এইভাবে আপনাদের মোট 5বার অ্যান্সার দিতে হবে। এই যে একটা ডেট থাকে, যেমন 11 থেকে 18 পর্যন্ত চলবে, ওকে, এই অফারটি। আর আছে আপনাদের আজকে যদি ফিল আপ করেন, আজকে থেকে মনে মেবি 5 দিন পেয়ে যাবেন। যদি 5 দিন কমপ্লিট করতে পারেন তাহলে প্রতি উইক অর্থাৎ প্রতি সপ্তাহে এটা চলে 7-8 দিন করে, এর মধ্যেই আপনারা কমপ্লিট করতে পারলে আপনারা 12 থেকে 15 পয়েন্ট পাবেন। অর্থাৎ মোট মাসে আপনারা পয়েন্ট পাচ্ছেন কত, মোটামুটি আপনারা 40 থেকে 50 পয়েন্ট কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারছেন। এভাবে আপনারা পয়েন্টগুলো জমা করেন, পরবর্তীতে আপনাদের কিন্তু খুবই কাজে দিবে এই বাইন্যান্সের রিওয়ার্ড হাবের পয়েন্টগুলো, ওকে। আর অ্যান্সারগুলো এগুলো দেখে দেখে ফিল আপ করবেন। তাছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। যারা এখনও টেলিগ্রামে জয়েন করেন নাই মাস্ট বি জয়েন করে নেবেন, ওকে। সো এই ছিল ডিটেলস, আশা করি ক্লিয়ার বুঝাতে পেরেছি। তারপর আপনাদের বুঝতে অসুবিধা হলে আপনারা কমেন্ট বক্সে চলে যাবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন সব কিছু অ্যান্সার। এই যে এখানে দেখেন রিওয়ার্ড হাবের পয়েন্টগুলো আপনারা কালেক্ট করতে থাকেন, আপনাদের কিন্তু কাজে দিবে, ওকে। সো আপনাদের ট্রেডিং টুর্নামেন্টের বিষয়টা তো ক্লিয়ারভাবে বুঝাই দিলাম। তারপরও বুঝতে অসুবিধা হলে আপনারা চলে আসবেন আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলে, এখানে এসে আমার সাথে কথা বললে আপনারা আপনাদের সমাধানটি পেয়ে যাবেন। তো আজকের মতন ভিডিওটি এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।